আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভিডিওতে যে ফুলটি দেখতে পাচ্ছেন ফুলটির নাম মে ফুল। মে মাসে মে ফুল প্রকৃতিতে তার অস্তিত্ব ও সৌন্দর্য জানান দেয়। মে মাসের প্রথম সপ্তাহ পরে পূর্ণতা আসে মে ফুলের, তবে সারা বছর নয়, বছরে একবার মে মাসে মে ফুল ফোটে। ইংরেজি মে মাসে ফোটে বলেই এটা সবার কাছে মে ফুল নামে পরিচিত। এছাড়া এই ফুলের আরও কিছু নাম রয়েছে, যেমন fireball, ball lily, globe lily, African blood lily ইত্যাদি। মে ফুল কন্দ জাতীয় ফুল গাছ। গ্রীষ্মের আগমনে মাটি ভেদ করে ফুলের ডাঁটা বের হয়, ফুলের কলি জন্মে, আর মে মাসের শুরু থেকেই গোলাকার বল আকৃতির ফুল ফোটে। গড়নের দিক থেকে কদম ফুলের মতো, তবে আকারে অনেকটা বড়। ফুল গন্ধহীন। ফুটন্ত ফুল দেখতে অত্যন্ত আকর্ষণীয়, যে কারো মন খুব সহজেই জয় করতে পারে। মে ফুলের আদি নিবাস আফ্রিকা, তবে এর বিস্তৃতি আছে পূর্ব ভারত, মিয়ানমার ও ইন্দোনেশিয়ায়। তবে আমাদের দেশে প্রকৃতি ও পরিবেশে এ ফুল বেশ মানিয়ে নিয়েছে। তাই পুষ্পপ্রেমীরা বাগানে, বারান্দার টবে, ছাদ বাগানে স্থান দিয়ে এদের সৌন্দর্য উপভোগ করে। এছাড়া নার্সারি, বিভিন্ন প্রতিষ্ঠানের বাগান, পার্কেও এ ফুল দেখতে পাওয়া যায়। সরাসরি মাটি ও টবে খুব সহজে উৎপাদন উপযোগী এই ফুল। কন্দ ও বীজের মাধ্যমে এদের বংশবিস্তার ঘটে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।